36। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, এই অংশটুকু নিজের কাছে রাখুন। Check check carry on. Colour আকাশি, সিরিজ সিকিউরিটি মনোগ্রাম সূর্যমুখী ফুল, নাম্বার 14054 and number 1 Shakib Khan, 1 yes and correct. এইদিকে আসুন মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান, বাসা কোথায়?
আমার 14 নম্বর বিষ্ণুপুর।
আপনি কি করেন?
আমি গুড়ের ব্যবসা করি।
কিসের ব্যবসা?
গুড়ের ব্যবসা।
গুড়। প্রিয় বন্ধুরা, এর আগে দেখলেন একজন মাছ ব্যবসায়ী, এবার পেয়েছি একজন গুড় ব্যবসায়ী। আপনি গতকালকে এই পুরস্কারটি পেয়েছেন, কিভাবে জানতে পারলেন?
আমরা লাইভ দেখছি।
লাইভ দেখেছেন। এই ড্রামাস থেকে আপনাকে ফোন দেওয়া হয় নাই?
হয়েছে।
ফোন দেওয়া হয়েছে। তা আপনি গতকালকে আসেননি কেন?
বাসা অনেক দূরে, তো ওখানে এখন থাকি।
ধন্যবাদ। আপনি এখানে একটা সিগনেচার করুন। লক্ষ্য রাখুন, গতকালকে 36 number 100 CC Hero Deluxe motor cycle সৌভাগ্যবানের signature নেওয়া হচ্ছে। এর ফাঁকে কয়েকটি কুপন বক্স প্রচারম্যান দ্রুত। রানিং 119, নাও নেক্সট নাম্বার 70 নাম্বার। ধন্যবাদ। এখানে অতি সুন্দর।